নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদে থানা ঘেরাও ও স্মারকলিপি প্রদান। উত্তর ২৪ পরগনা জেলার সন্দেশখালীতে ক্ষেতমজুর নেতা নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদে এদিন সিপিআইএম এর হাবড়ার ১ নম্বর গ্রামীণ এরিয়া কমিটির ডাকে গোবরডাঙ্গা থানা ঘেরাও কর্মসূচি সহ প্রতিবাদ সভার আয়োজন করেছিল সিপিআইএম। দলের নেতার গ্রেপ্তারের প্রতিবাদে এদিন নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তির দাবিতে তারা গোবরডাঙ্গা থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে। এর আগে গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন পিকোলো মোড়ে সংক্ষিপ্ত বিক্ষোভ সভা শেষে কালীতলা মোড় হয়ে এসবিআই ব্যাংকের মোড় ঘুরে থানার সামনে জড়ো হন দলের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা। গার্ডওয়াল দিয়ে আগেই থানার সামনে অবরুদ্ধ করে রেখেছিল পুলিশ। দলের পাঁচজন প্রতিনিধি ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাবড়া ১ নম্বর গ্রামীণ এরিয়া কমিটির সম্পাদিকা স্বপ্না ঘোষ, গোবরডাঙ্গা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান বাপি ভট্টাচার্য, ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি রায়, এবিটি এর শিক্ষক নেতা অশোক পাল, বাম নেতা অসীম ঘোষ, জ্যোতিশঙ্কর গাঙ্গুলি সহ ছাত্র নেতা ও সমর্থকেরা। স্বপ্না ঘোষ বলেন,
সাগরেদরা শিবু হাজরা, উত্তম আর সর্দার, তারা প্রতিনিয়ত সন্দেশখালিতে ওই শিবু হাজরা এই শেখ শাহজাহানের নেতৃত্বে সাধারণ মানুষের উপরে অকথ্য অত্যাচার করেছে, এটা আমরা শুনেছিলাম। কিন্তু গত ৫ তারিখের পর থেকে একটু একটু করে দেখলাম যে সন্দেশখালিতে যেভাবে পুঞ্জীবিত ক্ষোভ এবং স্বতঃস্ফূর্ত জনরোষ যাকে বলে, তা দেখলো সারা রাজ্য শুধু না, সারা দেশ পৃথিবী দেখছে যে কারা সরকারে এসছে, কারা মামাটি মানুষের নাম করে এই রাজ্যে সরকার চালাচ্ছে। যে মহিলারা মানে বিবৃতি দিচ্ছে, তারা ঝাঁটা লাঠি কোদাল নিয়ে সব থানায় যাচ্ছে, মিছিল করছে। তাদেরকে কেউ শিখিয়ে দেয়নি, তারা বলছে আমরা নিজেরা এসেছি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। বলছে প্রতিদিন রাত ১২টার সময় নাকি মেয়েদেরকে ডেকে পাঠানো হয় বিভিন্ন অছিলাতে। একজন মহিলা বলছে যে ওরা দিনের বেলা দেখে যায় ওদের সাগরেদরা যে কার বউটা, কার মেয়েটা ডাগর ডগর, কার মেয়েটা দেখতে সুন্দর। রাতের বেলা শেখ শাহজাহানের লোকেরা, শিবু হাজরা, উত্তম সর্দারের লোকেরা, কখনো নাকি শিবু হাজরাও ফোন করে যে পার্টি অফিসে পাঠিয়ে দে। বলছে কিসের কাজ রাত ১২টায় পার্টি অফিসে? আমি এই বিষয়ে বিস্তারিত বলছি না, সারা পৃথিবীর মানুষ দেখছে যে পশ্চিমবঙ্গে কোন লজ্জাস্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি, ভাষায় অবর্ণনীয়। একজন মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে, আমার রাজ্যের, আমার জেলার সন্দেশখালী প্রত্যন্ত দ্বীপ অঞ্চলের মহিলারা তারা অভিযোগ করছে যে তারা শেখ শাহজাহান আর শিবু হাজরা, উত্তম সর্দারের গ্রেপ্তার চাই। কেন গ্রেপ্তার চাই? যে তারা নাকি মহিলাদের উপর এভাবে অত্যাচার করছে। পাশাপাশি লুট তরা সিন্ডিকেট রাজ, ওখানে সাধারণ মানুষের জমি, একটা ছোট্ট বাচ্চা চোখের জল ফেলছিল যে দিল শেষ করে আমাদের জমিগুলো, মানে ধানের জমির মধ্যে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, মানে ভেড়ি কাটার নাম করে, লিজ নেওয়ার নাম করে কোটি কোটি টাকা ওখানে লুট করছে। তাহলে আমরা বলতে চাই যে কারা? তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষ প্রকাশ্যে অভিযোগ করছে শেখ শাহজাহানকে ধরতে হবে, শিবু হাজরাকে ধরতে হবে, উত্তম সর্দারকে ধরতে হবে। বলছে আমরা এই ১০ বছর ধরে খুব খারাপ আছি, আমরা ৯ সালে ৫ সালে খুব ভালো ছিলাম বামফ্রন্টের আমলে, এই কারা সরকারে এসছে?
মানুষের যখন এই অভিযোগ, তখন জনগণের নেতা, আমাদের ক্ষেতমজুর নেতা, আদিবাসী অধিকার মঞ্চের নেতা, দীর্ঘদিন ওই মাটির নেতা নিরাপদ সর্দার, তিনি ওখানকারই ভূমি সন্তান। আজকে তিনি চেষ্টা করেছেন মানুষের পাশে থাকার। কি অভিযোগে বলুন তো নিরাপদ সর্দারকে এই রাজ্যের দলদাসপুরি থেকে গ্রেপ্তার করলো? তো আমাদের আজকে সারা রাজ্য জুড়ে প্রত্যেকটা থানায় আমরা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি, আমরা ডেপুটেশন দিয়েছি যে এই জঙ্গল রাজ চলতে পারে না, যেখানে শিবু হাজরা আর শেখ শাহজাহানরা পুলিশের ঘেরাটোপে লুকিয়ে বহাল তবিয়তে থাকছে, আর যারা জনগণের নেতা, যারা মানুষের হয়ে কাজ করছে, যারা এই ঘটনার সঙ্গে কোনো যুক্ত না, মানুষ নিজেরাই স্বতঃস্ফূর্ত হয়ে অভিযোগ করছেন, মহিলারা অভিযোগ করছেন, ক্ষেতমজুর অভিযোগ করছেন, কৃষকরা অভিযোগ করছেন, ছোট ছোট বাচ্চারা অভিযোগ করছেন, বলছেন যে আমাদের কথা বিশ্বাস নয়, কল লিস্ট দেখুন, কল লিস্ট। তো তার বিরুদ্ধে আমরা রাজ্যের বিভিন্ন থানার পাশাপাশি আমাদের পার্টির গোবরডাঙ্গা হাবড়া গ্রামীণ এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা বড়বাবুর কাছে এসেছিলাম ডেপুটেশন দিতে, যে এই যে জঙ্গল রাজ চলছে, আমরা জানি যে সন্দেশখালীর অপরাধীদের ইনি গ্রেপ্তার করতে পারবেন না, কিন্তু আমরা সারা রাজ্যের প্রত্যেকটা থানার মাধ্যমে এই বার্তা দিতে চাই যে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি পুলিশকে দলদাস বানিয়ে যেভাবে এই রাজ্যের মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছেন, এটা আর চলতে পারে না। তাই আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আমাদের নিরাপদ সর্দারকে আরো 101 জনকে যেভাবে বিনা দোষে আজকে কেস দেওয়া হয়েছে, কোনো তারা দোষ করেনি, নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছে, আরো 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং এই জঘন্য ঘটনার বিরুদ্ধে আমরা রাজ্য জুড়ে আজকে এই কর্মসূচি নিয়েছি।
আপনাদের ভবিষ্যৎ আন্দোলন কি হবে?
আমাদের আন্দোলন চলবে, আগামীকালও আমাদের কর্মসূচি আছে। মসলন্দপুর তিন মাথার মোড় থেকে নকফুল মোড় পর্যন্ত আমরা বিক্ষোভ মিছিল করব। আমরা প্রতিদিন মিছিল করব, রাজ্য অচল করে দেবো যতক্ষণ না মমতা ব্যানার্জি সরকার এই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তার করবে। এই দুষ্কৃতী আইন যতক্ষণ না শেষ হচ্ছে, সিপিএম রাস্তায় ছিল, রাস্তায় থাকবে।
যারা মানুষের এই বিচারের জন্যই আমরা এখানে এসেছি। আমরা এখন আমাদের পক্ষ থেকে আমাদের এরিয়া কমিটির সেক্রেটারি কমরেড স্বপ্না ঘোষের নেতৃত্বে 5 সদস্যের একটি প্রতিনিধি দল পুলিশ প্রশাসনের কাছে। আমরা জানি পুলিশ প্রশাসনের এখানকার সীমাবদ্ধতা আছে, তা সত্ত্বেও আমাদের প্রতিবাদকে আমরা এখানে রেজিস্টার করতে চাই। Comrade Swapna Ghosh, comrade Asim Ghosh, comrade Bapi Bhattacharya,
Bapi Bhattacharya, Mousumi আর বিমল সরকার।
comrade Mousumi Das এবং কমরেড বিমল সরকার এখন প্রতিনিধি দল, এরা ভেতরে যাবেন।
বাস বাস।
অন্যদিকে সন্দেশখালীতে ক্ষেতমজুর নেতা নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদে এদিন মুর্শিদাবাদ জেলার সিপিআইএম নবগ্রাম এরিয়া কমিটির ডাকে নবগ্রাম থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করেছিল সিপিআইএম পার্টি। নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তির দাবিতে তারা নবগ্রাম থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভে সামিল হয়েছিলেন দলের নেতা মুকুল মণ্ডল, আমির আলিম, জুয়েল শেখ, হাবিবুর রহমান, সৈয়দ নুরুল হাসান সহ আরও অনেকে। সভাপতিত্ব করেন সঞ্জীব পাণ্ডে।
অফিস অভিযান প্রত্যেকেই যাবে। আমি যে কথাটা বলতে চাই, আমি প্রথমে প্রশাসনের দিয়ে একটা দুটো কথা বলতে চাই। প্রশাসনকে একটা কথা বলবো, প্রশাসনের হুঁশ হয়ে যাবে। প্রশাসনের কাছে একটা করে হাতে স্ক্রিন টাচ মোবাইল আছে, তাই তো নাকি? মোবাইল আছে একটা করে, পয়সা কিন্তু লাগেনি, বেতনের টাকায় কিনেনি, কিনেছে আপনার আমার টাকায়, ঘুষের টাকায় ওরা মোবাইল কিনেছে।
হাঁসখালিতে যে দুদিন আগে থেকে যে ঘটনাটা ঘটেছিল এবং দেওয়ালে পিঠ থেকে গিয়ে মহিলারা লাঠি সোডা নিয়ে তারা সারাদিন থানা ঘেরাও করেছে, শাহজাহানের সাগরিতরা যেভাবে মহিলাদের ওপরে বর্বরতার অত্যাচার, এ অত্যাচার আমাদের বয়স প্রায় 50 ছুঁই ছুঁই পার হয়ে গেল, দেখিনি শুনিনি, কোনো মিডিয়াতে এইরকম দেখিনি, সেই ঘটনাগুলোও শুনছিলাম। এইরকম একটা বর্বরোচিত ঘটনা এই তৃণমূল ঘটিয়েছে এবং তার প্রতিবাদে যখন মহিলারা গর্জে উঠেছে এবং আমাদের পার্টির রাজ্য কমিটির নেতা এবং ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক কমরেড নিরাপদ সর্দারকে অন্যায়ভাবে তারা গ্রেপ্তার করেছে। আর তার জন্যই কালকে বামফ্রন্টের সিদ্ধান্ত হয়েছে গোটার পশ্চিম বাংলায় সমস্ত থানাতে আমরা অবস্থান বিক্ষোভ দেখাবো। অনুরূপভাবে সেই অনুপাতে নবগ্রাম থানায় আমরা আজকে বিক্ষোভ অবস্থান দেখাচ্ছি। আমাদের পার্টির নেতা, রাজ্য কমিটির নেতা, ক্ষেতমজুরের রাজ্যের সেক্রেটারি নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং কি কারণে এইখানে পুলিশ তাদেরকে ধরে নিয়ে হলো, মমতা ব্যানার্জির দলদাস পুলিশ, তার উত্তর এই পুলিশকেই দিতে হবে বলে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ এখানে চলছে।
আপনার নাম?
হাবিবুর রহমান, সিপিআই।